রে নদীর পাড়ে মানুষ দেখ মজা কেমন। হ্যাঁ সেই হাওয়া দেখ, সুন্দর কি হাওয়া, এখনো ভালো।
ঠান্ডা, ঠান্ডা হয়
হ্যাঁ আছে না বাসের তলা আরো জায়গাটা শুয়ে ছিল ভালো। আর ওই তো ব্রিজ কি রোজ।
ইস, এত সুন্দর হাওয়া, একদম মনত আসি লাগবেন যে।
বাইগান।
ইস, গাঁজাটা যদি পালুং হয়, ইস একটা টান টানলুম হয়, আহ শান্তি পালুং হয় রে। ইস, কি গাঁজা পাং
রে কদু ভাই, এই নদীর পাড়ে যে হাওয়া, যে শান্তি লাগে, একটা নিঃশ্বাস নিলে সেই শান্তি।
ভাই কথা ঠিক করছিস রে ভাই, এই নদীর পার আসলে এই হাওয়া একদম পুরো টেনশন পুরো মুক্ত হয়ে যায় জানিস, শান্তি রে ভাই, সেই শান্তি। কথা ঠিক করছিস।
কি রে ডিলে দা, কি ভাববেন আছিস রে?
এত ঠান্ডা হাওয়া, এই ঠান্ডা হওয়ার মধ্যে একটা যে জিনিস থাকিল হয় খুব মজা হয়ে গেলে ভাই।
কি জিনিস ভাই?
তোর মাথাত কিসের গা চলছে? তোর গাজার প্ল্যান চলছে না? গাজার প্ল্যান চলছে না?
আরে কইস নে, তুই ক, এত সুন্দর পরিবেশ, নদীর আওয়াজ, পক্ষীর আওয়াজ, বুঝিস নেই, এত সুন্দর ঠান্ডা হাওয়া, এই জায়গা যদি গাঁজা না থাকে এটা পুরোটাই শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই এই জায়গা যদি থাকিয়ে যদি আমরা গাঁজার টান একটা দিবেন না ভাই, মনটা একদম মোর মোর কোনো শরীর শেষ হয়ে যাবেন।
তুই ঝাঁটে যাস খালি গাছ নালে স্বপ্ন পাস।
আর তো মনে হয় যে লোকের মধ্যে নদীর মধ্যে তোকে লৌকি আর গাঁজা দেওয়া যায়, তো লোকেও চালাবো গাঁজা মানে খাবো রে ভাই।
আহ কি কথা বলি রে। এ কদু ভাই, একবার ভাব, নদীর মধ্যে স্রোতত গাঁজা খাইতে খাইতে মানে একটা যাওয়া মানে বিশাল ব্যাপার ভাই। কত সুন্দর হাওয়া আসবে, স্রোতের মধ্যে ভাসমো আর খামো, আহ শান্তি টান হবে রে। একবার ভাবি দেখছিস, তুই খালি ইয়ের কি মারবেনছিস না, খেয়া দেখি একদিন কি মজা, কি ফিলিংস।
अच्छा।
হ্যাঁ, কি
গাঁজা খাইতে গেলে চান্দা দেশে চলে যাবে, ইয়ে যে স্বপ্ন খালি গাঁজা শালা। আর তো স্বপ্ন ওই গাঁজাতেই শেষ।
একটা যদি গাঁজার টান পালুম হয় মনটা শান্তি হয়ে গেলে।
গাঁজার দিনে পাগলা হয়েছে ওই দেখে শালা।
আরে কদু ভাই, নদীর মধ্যে এখন যে নৌকে থাকিল হয়, তিনজনে যা বসলুম হয়, আর নদীর পানির আওয়াজ, পাখির আওয়াজ আর গাঞ্জা ধুমে, ইস যে মজা লাগিল রে ভাই, মন শান্তি হয়ে গেলে।
রে ভাই, এই নদীর মধ্যে লোক গিয়ে তিনজনে বসিয়ে তুই যে গাঞ্জার স্ক্রিপ্টে বানালু, বইয়ের স্ক্রিপ্ট বানাইছিস, এ গাঞ্জা খাওয়া বাদ দিয়ে ডাইরেক্টর ইয়ে কর।
মুই উঠবে নাকি রে? দিলে দা, তুই যে কথা বললি মোর মাথা নষ্ট করে দিলি রে ভাই। অর্চিত নদী যদি লোকে চালাস তা তুই তো গান গেলে অটে তুই ঘুমিয়ে পড়বি রে। তুই অটে তো চোখ বদ্ধ হয়ে যাবে রে, তোর লোকে করে দেবে, তুই তো করে যাস, কথা বলু রে।
আরে তোমরা গুলি গাজার মজা যদি বুঝলেন হয় তাহলে আর নদী পাড়ের এই বাতাসের ওই বাতাস খেতে তোমার দিন গেলে। যে গাঁজা খাইলেন হয় না, তাই বাতাস খেলেন না, গাঁজাই খেলেন হয়। গাঁজাত কি মজা তোমরা কি জানেন?
দিলে দা, তোদের ব্যবস্থা করছো মুই। এই দেখ, আরে গাঞ্জা রে ভাই, গাঞ্জা বাড়ি থেকে আনছো।
কি ব্যবস্থা করছি ভাই?
এই দেখ, এই যে।
কোটে
রে ভাই, গাঞ্জার ব্যবস্থা করে দিলাম, লোক তো পাইলাম না, এটাই বসি খা।
কি করবো, নৌকে না থাকলে আর কি এটে বসি খাওয়া খাবে। সত্যি ভাই এত তাড়াতাড়ি ব্যবস্থা করলেন, মনটা খুশি হয়ে গেল মোর খুব।
হ্যাঁ
আরে ডিলে দা, তুই তো খেলে বলবে রাগ হোস, তো খুশি করার জন্য আমি বাড়ি থেকে গাঞ্জা দেখেছি, তুই জানিস।
আমার মালগুলো কেমন আছে দেখো, কোথেকে কিনছিস?
এলে মুই আ থেকে আনো সূর্য থেকে
চটি কোন মারলে বললি না ঘাস রে, তোমাগুলো ফালতুমি শুরু করছেন মোর সাথে।
রে ভাই, নদীর পাড়ে বসে যে হাওয়া বাতাস, সব জিনিসের যদি শান্তিতে পাস, তা আজকে ঘাস খেয়ে থাক।
তোমাগুলো খুব মজা নিলেন না মোর, ফালতুমি শুরু করছেন। তোমাগুলোর সাথে মেশায় আমার ভুল হয়েছে। মুই যাবান চং কোটে নৌকি হয়েছে মুই খুঁজি বাইর করিম, কোটে নৌকি হয়েছে মুই খুঁজি বাইর করিম। হাসো তোমরা গুলো যাও কোটে নদীতে, মুই যাবান চং, মুই যে গাদা গাদা খান নৌকি
নদীর পাড় বাল গাঞ্জা বাল।
শালার এটাই না প্রতিদিন নৌকে গান থাকে। ইস, এত সুন্দর নদীর স্রোত, গাঞ্জা যদি খাবার বললে আমার মজা আসি না। বাল নৌকেও নাই আর স্যারের গাঞ্জা খাবারের নাম ওই দেখো বাড়ি যান স্যার, আর গাঞ্জা খাবার নাম কোনো নেই। তা কথা হলো বর্তমানকার যে এই চ্যাংড়া বাংলা দিলে জেনারেশন আছে, সবাই গাঁজা নিয়ে এই পরি মানে এই ভাবনাগুলোই ভাবে, কোটে বাঁশের তল, কোটে নদীর পার, কোটে রাইতত যায় গাঞ্জা খায়। তাই গাঁজা থেকে দূরত থাকেন। তাই একটা সোশ্যাল মেসেজ নিয়ে রাখো দিছিলুম যে গাঁজা খান না, তারপর সত্ত্বেও চ্যাংড়া বাংলাগুলো এটাই এই ভাবনা, এই ভাবনা চিন্তা ভাবনাগুলো চব্বিশ ঘন্টা আমার মাথাত করে, কোটে আমি কিন্তু গাঁজা ভাঙ।
এই বর্তমানে এই চ্যানেলে এগুলো সবসময় আমরা এনি টাইম এগুলো ভাবনা নিয়ে সবসময় বেড়াই।
ভাই কিছু কর
এলা একটা চ্যানেল আমি কয়া আসলুম ভালো করে একটা কথা বলুম এবং উল্টে কথা কল, ঠিক আছে?
তো গাঁজা থেকে দূরে থাকেন।
যদি তোমার ভিডিও দেখেন তাই দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আর অবশ্যই তোমরা চেষ্টা করবেন ছাড়ার জন্য।
আর তোমারগুলো চিন্তা ভাবনা মেলে না মেলে সেটাও কয়ে দেন কমেন্টত যে হ্যাঁ ঠিক নে বেঠিক। আর তোমার চিন্তা ভাবনার উপরে এটা ভিডিও বানা, তার মধ্যেও এটাও কবানছি যে গাঁজা খাওয়া যায় না, গাঁজার লাইসেন্সে নেই।